বিশ্বকাপের সময় কি করবেন বাংলাদেশি ক্রিকেটাররা? তুমুল আলোচনা সমালোচনার পর বাংলাদেশের টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার বিষয়টি নিশ্চিত হয়ে গেছে। বিপিএল শেষ হতেই বিশ্বকাপের বিমানে ওঠার কথা ছিল বাংলাদেশি ক্রিকেটারদের। কিন্তু আইসিসি বিসিবির নিরাপত্তা শঙ্কার দাবিতে সাড়া না দেওয়াতে বিশ্বকাপ খেলছে না বাংলাদেশ। প্রশ্ন হল, বিশ্বকাপের এই সময়টাতে কি করবেন বাংলাদেশি ক্রিকেটাররা? বিশ্বকাপের সময় ঘরোয়া ক্রিকেট নেই। বিসিএল শুরু হওয়ার কথা রয়েছে আগামী মাসে। বিপিএল শেষে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন ক্রিকেটাররা। বেশ কয়েকজন তারকা ক্রিকেটারকে এলাকায় গিয়ে সময় কাটাতে দেখা যাচ্ছে। কিন্তু লম্বা সময় ক্রিকেট ছাড়া থাকা ক্রিকেটারদের জন্য ভালো কিছু নয়। তাহলে বিশ্বকাপের এই ফাঁকা সময়টাতে কি কোনো ক্রিকেটের আয়োজন করবে বিসিবি? বিপিএল ফাইনালের পর শিরোপা জয়ী দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বিসিবির প্রতি অনুরোধ রেখে বলেছিলেন, বিশ্বকাপ যদি না খেলা হয় তাহলে সেই সময়ে যাতে একটা ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন করে বিসিবি, যাতে ক্রিকেটাররা খেলার মধ্যে থাকতে পারেন। জানা যাচ্ছে, এই আবদার মেটানোর পরিকল্পনা করছে বিসিবি। বিশ্বকাপের এই ফাঁকা সময়টাতে নতুন একটা টুর্নামেন্ট আয়োজনের কথা ভাবছে বিসিবি। বিসিবির একজন প্রভাবশালী পরিচালক জানিয়েছেন, ক্রিকেটারদের খেলার সুযোগ করে দিতে নতুন একটা টুর্নামেন্ট আয়োজনের চেষ্টা চলছে। শুধুমাত্র লোকাল ক্রিকেটাররা সেখানে অংশ নেবেন। একটা ক্যাম্প আয়োজনের চিন্তাও আছে বিসিবির। সামনেই জাতীয় নির্বাচন, নির্বাচনের পরই সেই টুর্নামেন্টটি মাঠে গড়াতে পারে বলে জানিয়েছেন বিসিবির পরিচালক। উল্লেখ্য, নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে বিশ্বকাপে নিজেদের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজনের দাবি জানিয়ে আসছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিষয়টি নিয়ে আইসিসির সঙ্গে বেশ কয়েক দফা বৈঠক হয়েছে বিসিবির, কিন্তু বিসিবি তাদের দাবিতে শেষ পর্যন্ত অটল ছিল। আইসিসি বাংলাদেশের ম্যাচগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার দাবিতে রাজি হয়নি। বাংলাদেশও বিশ্বকাপ খেলতে ভারতে যেতে রাজি হয়নি, যাতে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে বিশ্বকাপে ডেকেছে আইসিসি।